আমরা যখন বাংলায় বিভিন্ন রকম সময় মানুষকে ঠেস দিই, তখন বলি তুমি কি রাজা হরিশ্চন্দ্রের বংশধর? রাজা হরিশ্চন্দ্র এতটাই ধনাঢ্য একজন রাজা ছিলেন। আর আজকে আমরা এই মুহূর্তে যেখানে আছি এটাই হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের ভিটা। আপনি জাস্ট ইম্যাজিন করেন এই ভিটাটা কত বড় একটা ভিটা, যে আমি যেখানে দাঁড়ানো এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর খনন করার পরে এটা জানা গেছে যে এটা হচ্ছে আপনার মানে তিনতলা, এর নিচে ওনার তিনতলা আরও রাজপ্রাসাদ আছে। আপনি জাস্ট একবার চিন্তা করেন, রাজা হরিশ্চন্দ্র রাজপ্রাসাদ, রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ বা রাজা হরিশ্চন্দ্রের ভিটা বলে। মানে এখান থেকে উঠতেই কতখানি জায়গা লাগতেছে। দুপুরবেলা রোদ্রের টাইম আমি মাথার উপরে ছাতি দিয়ে আসলে ঘুরতেছি। এটা হচ্ছে সাভার অঞ্চলে অবস্থিত রাজা হরিশ্চন্দ্রের ভিটা। ধারণা করা হয় আজ থেকে 1500 বছর আগে পাল বংশের বা কোনো একটা বংশের সাথে ওনার কানেকশন ছিল। আমি এক্স্যাক্টলি শিওর না, কারণ খুব বেশি আসলে ইতিহাস ওনার ব্যাপারে জানা নাই। তারপরে লোকমুখে বিভিন্ন রকম ইতিহাস আছে ওনার ব্যাপারে। ওনার 100 স্ত্রী ছিল, ওনার কোনো ছেলে সন্তান ছিল না। তারপরে উনি এক সময় নাকি এই সমস্ত রাজ মানে ওনার এই যে যত হচ্ছে রাজবাড়ি ছিল, রাজ সম্পদ যা ছিল, এগুলো সব নাকি উনি হচ্ছে দান করে দিছে। দান করে দিয়ে উনি হচ্ছে দীক্ষা গ্রহণ করে, উনি হচ্ছে চলে যায়। এরপরে নর্মাল সাধুদের জীবন বসবাস করা শুরু করে। 1500 বছর আগের রাজা না, রাজবাড়ির উপরে এমনভাবে হাঁটলে রাজবাড়ির সৈন্যরা এতক্ষণে আমার হচ্ছে মাথা কেটে ফেলতো, বাঁচায় রাখতো না। আরেকটা মজার জিনিস, আপনি যদি নিচে যে ঢিবিটা দেখতেছেন, ঠিক ওই পাশ থেকে আমার হাতে ছাতি, তো আমি একটু হাত দিয়ে দেখাই আপনাদের। এই যে এই ঢিবিটা দেখতেছেন, এইটা সম্ভবত বৌদ্ধ কোনো একটা মন্দির। এটাও খনন করার পর আবিষ্কার করা হয়েছে। ওইটার ইটের বয়স প্রায় 2000 বছর, আর এই ইটগুলোর বয়স প্রায় 1500 বছরের উপরে। এটার চারদিক থেকেই নামার ব্যবস্থা আছে, আপনি চারদিক থেকে এরকম উঁচা সিঁড়ি, এবং বলা হয় যে এইটা হচ্ছে তিনতলা, এর নিচে এখনো পুরো রাজবাড়ি আছে। আপনি জাস্ট চিন্তা করেন, রাজা যখন ছিল তখন কি এরকম প্রজাদের বাড়িঘর তার বাড়ির আশেপাশে ছিল? মোটেও না। আর আজকে সব মানুষজন এখন ঘরবাড়ি করে এখানে থাকতেছে। রাজা হরিশ্চন্দ্র, ওনার ব্যাপারে আরও কিছু জিনিস জানা যায়। উনি যখন দান করতেন রাজা হরিশ্চন্দ্র, তখন হচ্ছে উনি সবসময় মাথা নিচু করে দান করতেন। তো সবাই খুব আশ্চর্য হতো যে আপনি দান করতেছেন, আপনি মাথা নিচু করে কেন দান করেন? তখন উনি বলছে যে আমি যে দান করি, এটা আমার কি আসলে কোনো কৃতিত্ব আছে? কোনো কৃতিত্ব নাই। আমাকে সব সম্পদ দিছে হচ্ছে ঈশ্বর, উপরওয়ালা দিছে। তো আমি এই জন্য মাথা নত করে দান করি, কারণ যে দান নিতেছে ঈশ্বর তারা চুজ করছে এই দানটা নেয়ার জন্য। আমার কোনো ক্ষমতা নাই তারা এই দান দেওয়ার। এই জন্য উনি মাথা নত করে সবসময় মানুষকে দান দিতেন এবং মানুষ খুব আশ্চর্য হইতো। বিভিন্ন রকম এরকম গল্প শোনা যায় রাজা হরিশ্চন্দ্রের ব্যাপারে। আমরা যেখানে হাঁটতেছি এটা হচ্ছে কোনো বুদ্ধিস্ট স্ট্রাকচার ছিল সম্ভবত। এখানে ব্রিটিশ আমলে একবার ছোট একটা এক্সকেভেশন করা হয়, তারপরে হচ্ছে পাকিস্তান পিরিয়ডের সময় এটার মাথা খুঁজে বের করা হয়, অ্যান্ড then হচ্ছে bangladesh এর প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1991-এর দিকে হচ্ছে শেষ এখানে কাজ করে এবং এগুলো হচ্ছে বের করে। এবং মাটির নিচে এখন অনেক কিছু আছে, তো এত ডিপ তো আসলে আর যাওয়া হয় না।
বা বাজেট স্বল্পতা বা কি আছে, বাট মানুষজন ময়লা ফেলে চিপস ফেলে কি করছে। বিকালবেলা হচ্ছে এটা প্রেম করার জায়গা। আমি মাত্র যখন বাইক রাখলাম একটা ছায়া জায়গায়, কারোর সাথে কথা বলতেছি, বলে আপনার তো বিকালে আসা দরকার। তাই আমি বললাম ভাই বিকালে তো আসা সম্ভব না, কেন আমি থাকি ঢাকা সেই মোহাম্মদপুর, এখান থেকে সাভারে বিকালে আসলে আমার বেরোয়ার সময় সন্ধ্যা হয়ে যাবে, আর আমি সকালে বেরিয়েছি, আমি আরও 2-3টা জায়গা কাভার করছি। বিকালে হচ্ছে এটা প্রেম করার জায়গা, ময়লা শয়লা ফেলে কি করছে। আপনি যদি বাংলার ইতিহাস দেখেন, আমাদের এই যে বাংলা অঞ্চলের ইতিহাস, আপনি 2000 বছর আগে বিভিন্ন রকম বুদ্ধিস্ট স্ট্রাকচার খুঁজে পাওয়া যায়। অনেকেই একটা জিনিস বলে যে ভারত ভাগ হওয়ার সময় এই অঞ্চল থেকে অনেক হিন্দু চলে গেছে, এবং যেটা খুবই সত্য কথা, অনেক হিন্দুরা চলে গেছে। তাহলে 2000 বছর আগের বুদ্ধিস্টরা যখন গেছে তাদেরকে কেটে এই দেশ থেকে ত্যাগ করাইছে? কারণ bangladesh এ প্রচুর জায়গায় বুদ্ধিস্ট বিহার থেকে শুরু করে বৌদ্ধ বিহার মাটি খনন করলেই পাওয়া যায়, তাদেরকে কে এখান থেকে খেদায় দিছে। সময়ের পরিক্রমায় আসলে কেউই টিকে নেই, বিভিন্ন সময়ের পরিক্রমায় সবাই টিকে গেছে। আচ্ছা, রাজা অশোক, ভারত হচ্ছে যেই রাজার ব্যাপারে সবচেয়ে বেশি মানে হচ্ছে ক্রেডিট নেয়। আচ্ছা, রাজা অশোক তো প্রথমে হিন্দু ছিলেন, উনি ক্ষমতা পাবেন না, ক্ষমতা হচ্ছে ওনার বাবার যে দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী, উনি বাবারে কনভিন্স করে তার ছেলেরে দিতে চাইছেন। তখন যেটা হয়, রাজা অশোক তার 100 ভাইয়ের 99 ভাইরে সবাইরই খুন করে, আর একটা ভাই পলায় গেছিল, তারে ডাকা হয়তো চান্ডা অশোক নামে। কালিঙ্গের যুদ্ধে রাজা অশোক যেই পরিমাণ খুন করছে, এটা দেখার পরে রাজা অশোক নিজে আশ্চর্য হয়ে গেছে। এবং বলা হয় রাজা অশোক কালিঙ্গ যুদ্ধের পরে সকালবেলা বিভিন্ন এলাকা দেখতে বের হন, যে উনি যে যুদ্ধে জিতছেন এই জায়গাটার কি অবস্থা এটা দেখতে বের হন। তখন একটা বয়স্ক লোক হাতে একটা ছোট বাচ্চাকে নিয়ে আসতে থাকে, বাচ্চাটা মৃত, একটা লাশ নিয়ে আসতে থাকে। মানে সৈন্যরা যখন ওনারা আটকায় দেয় তখন হচ্ছে যে রাজা অশোক বলে যে আসতে দাও। তখন সে বলে, মহান রাজা অশোক, আপনি তো অনেক মহান, আপনি যুদ্ধের পর যুদ্ধ করছেন, আপনি যুদ্ধের পর যুদ্ধ করে হচ্ছে এলাকা জয় করছেন, আপনার তো মহান সম্রাট তো এই ভারতবর্ষে কেউ নাই, তো আপনি তো এত মহান একটা কাজ করেন না, এই ছোট বাচ্চা শিশুটার মধ্যে প্রাণ দিয়া দেন, যেহেতু আপনি এতই মহান, এই বাচ্চা শিশুটারে আপনি জীবিত করে দেন। তখন রাজা অশোক নাকি প্রচণ্ড রকম ভয় পেয়ে যায়। এবং এরপরে হচ্ছে যে উনি যখন রাজপ্রাসাদে ফিরে তখন হচ্ছে একটা বৌদ্ধিস্ট গ্রুপ ওনার সাথে দেখা করতে আসে, এবং একসময় উনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং ওনার ছেলের কাছে ক্ষমতা দিয়ে উনি হচ্ছে দেশান্তরী হয়ে যায়, মানে নর্মাল ভিক্ষুর জীবন ধারণ করে, যেটা বৌদ্ধ ধর্মে আছে, সব কিছু ত্যাগ করে হচ্ছে যে ঝুলি নিয়ে বের হয়ে যায়, ওই রকমভাবে রাজা অশোক বের হয়ে যায়। আর ওনার পরে আসলে ওনার ছেলেরা বেশি দিন আর সাম্রাজ্য টিকে না, 40-50 বছর এরকম, তারপরে ওনার রাজত্ব শেষ, মানে ওনাদের বংশের সব কিছুই শেষ এক সময়।
বিশাল একটা কাঁঠাল গাছ, অনেক বয়স্ক। দুটা ছবি নেই তো মোবাইল এখান থেকে, দাঁড়ান। একে হচ্ছে রৌদ্র, মাথার উপরে ছাতি, দুপুরে কোনো খাওয়া দাওয়া করিনি। যাদের আসলে টাকা পয়সার অনেক অহংকার, যে আপনার অনেক বাড়ি আছে, গাড়ি আছে, আপনি বিশাল রাজপ্রাসাদ প্যালেস বানাইছেন, আপনার মাঝে মাঝে এরকম রাজবাড়ির ধ্বংসস্তূপ দেখতে আসা দরকার। এই রাজা যখন বানাইছে তখন কীরকম দাপটে ছিল। রাজা হরিশ্চন্দ্র কিন্তু রাজা, উনি কিন্তু জমিদার না, রাজা। জমিদার তো ছোট ছোট অঞ্চল আপনি শাসন করেন, আপনি অনেক জমির মালিক। আর রাজা মানে কয়েকশো হাজার জমিদার আপনার আন্ডারে ছিল, এই পরিমাণ বড় এলাকা ছিল, আপনি রাজা ছিলেন, আপনার সৈন্যদল হইতো, আপনি যুদ্ধ করতে যাইতেন, আর একটা অঞ্চল জিততে যাইতেন। আর আজকে ওনার রাজবাড়ি কেমনে পড়ে আছে, মানুষ চিপসের প্যাকেট খেয়ে ফালায় রাখছে, জুসের বোতল। একটা সময় এখানে মানুষ থরথরে কাঁপতো। রাজা যখন সকালবেলা দরবারে আসতেন তখন মানুষের কীরকম লাগতো না? আর আজকে রাজার বাড়ি মানুষ হাঁটতেছে, বিকালে প্রেম করে। কোনো কিছুই স্থায়ী না। এজন্য কখনো জীবনে অহংকারী হয়েন না। সম্পদের অহংকার তো জীবনে কোনোদিন করে না, কোনো কিছুরই অহংকার করা যাবে না। আমরা কেউ একদিনই থাকবো না, আর কেউ আমাদের গল্প একদিন বলবে না। 50-60 বছর পরে আমাদের গল্প শেষ, বড় জোর দুই প্রজন্ম আপনার গল্প বলবে, এরপরে আর আপনার গল্প বলার মতো আর কেউ এই পৃথিবীতে থাকবে না। তো এই ছিল হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের ভিটা, বা এটার ডিবি বলে আঞ্চলিক ভাষায়। তো আজকে হচ্ছে এখান থেকে বিদায় নিয়ে নিতেছি, দেখা আপনাদের সাথে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।